কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? কোন কোম্পানি সমুদ্রের আবর্জনা থেকে জুতো তৈরি করে? কোন দেশকে মুক্তার দ্বীপ বলা হয়? কোন মশলাকে সমস্ত রোগের ওষুধ বলা হয়? এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, আচ্ছা বলুন তো, কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? সঠিক উত্তরটি হলো ধুতুরা ফুল গাছের ফলটি খেলে মানুষ পাগল হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন কোন কোম্পানি সমুদ্রের আবর্জনা থেকে জুতো তৈরি করে? অ্যাডিডাস কোম্পানিটি সমুদ্রের আবর্জনা থেকে জুতো তৈরি করে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো, বেশি মোবাইল ফোন ঘাঁটলে আমাদের কোন রোগ হয়? এখানে সঠিক উত্তরটি হলো বেশি মোবাইল ফোন ঘাঁটলে আমাদের মাথা ব্যথা রোগটি শুরু হয়ে যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন কোন দেশকে মুক্তার দ্বীপ বলা হয়? সঠিক উত্তরটি হলো বাহরাইন দেশটিকে মুক্তার দ্বীপ বলা হয়। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন ঘরোয়া সিলিন্ডারে কোন গ্যাস ভর্তি করা হয়? ঘরোয়া সিলিন্ডারে বুটেন নামক গ্যাসটি ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো, বিশ্বে কোন দেশের কোনো রাজধানী নেই? এখানে সঠিক উত্তরটি হলো নাইরু দেশের কোনো রাজধানী নেই। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন কালো রঙের পতাকা কিসের প্রতীক? সঠিক উত্তরটি হলো কালো রঙের পতাকা দুঃখের প্রতীক। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো, কোন দেশের রাষ্ট্রপতির মেয়াদ 1 বছর? সঠিক উত্তরটি হলো সুইজারল্যান্ড দেশটির রাষ্ট্রপতির মেয়াদ 1 বছর। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন কোন দেশে দুটোর বেশি বাচ্চা নিলে শাস্তি দেওয়া হয়?
সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া দেশটিতে দুটোর বেশি বাচ্চা নিলে শাস্তি দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো, কোন মশলাকে সমস্ত রোগের ওষুধ বলা হয়? কালোজিরা মশলাটিকে সমস্ত রোগের ওষুধ বলা হয়। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা বলুন তো, কোন দেশে সবথেকে বেশি ফেসবুক ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হলো ভারতে সবথেকে বেশি ফেসবুক ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন বর্ষাকালে চুল পড়া বন্ধ করতে কি ব্যবহার করবেন? সঠিক উত্তরটি হলো বর্ষাকালে চুল পড়া বন্ধ করতে অ্যালোভেরা জলটি খুবই কার্যকরী। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন কোন দেশে নিজের বাচ্চার নাম নিজের পছন্দ মতো রাখা যায় না? সঠিক উত্তরটি হলো ডেনমার্ক দেশটিতে নিজের বাচ্চার নাম নিজের পছন্দ মতো রাখা যায় না। পরবর্তী প্রশ্ন, আচ্ছা বলুন তো, অধিক পরিমাণে লবণ খেলে কোন রোগ দেখা দেয়? অধিক পরিমাণে লবণ খেলে আমাদের হার্ট অ্যাটাক রোগটি দেখা দিতে পারে। আজকের পর্বের শেষ প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো, পৃথিবীর সবথেকে বড় শহরের নাম কি? পৃথিবীর সবথেকে বড় শহরের নাম হলো টোকিও, যেটি জাপানে অবস্থিত।